বন্ধুরা, আজকে তোমাদের আরও একটা নতুন সেট আপের আপডেট দিতে চলে এলাম। আমি এখন দাঁড়িয়ে আছি আপনজন সাউন্ডের বাড়িতে। তো কুকড়াহাটি যেতে তোমার হচ্ছে খেজুরতলা পড়ে, যেটা বর্দা স্টেশন পেরিয়ে মানে বর্দা রোডের ওই খেজুর খেজুরতলা পড়ে।
প্রথমের দিকটা নর্মাল বাজাইতে হবে একদম লোক ভিড় হয়ে যাবে তখনই একটু সাউন্ড দাও, এসে দিয়ে বন্ধ করতে হবে।
তো দেখতে পাচ্ছ আপনজনের যে নতুন সেট আপ, তোমার হচ্ছে three pop bass, sorry three pop top এবং থ্রি পপ ব্যাস আছে, যেটা হচ্ছে এএসবি ক্যাবিনেটের নতুন মডেল তৈরি। একদম ঠিকই দেখতে পাচ্ছ তোমরা এএসবি ক্যাবিনেটের নতুন স্টাইল। তোমরা কিন্তু এর আগে কোনো সেট আপের দেখোনি যে এএসবি থেকে থ্রি পপ টপ বানিয়েছে। থ্রি পপ টপ যেটা এএসবি ক্যাবিনেটের এখনও পর্যন্ত বানায়নি, তো এই আপনজন সাউন্ডই নিয়ে এসেছে। তো জানি না এর আগে কোনো সেট আপ নিয়ে গেছে নাকি, তো মোটামুটি আমার ধারণা এই সেট আপই প্রথম নিয়ে এসেছে। তো আমরা কিন্তু মা কালী ক্যাবিনেট সেন্টারে দেখেছি তো থ্রি পপ টপ যেটা, তো একদম থ্রি ব্যাস, এই যে দেখতে পাচ্ছ থ্রি পপ ব্যাস আর হচ্ছে থ্রি পপ মিড। তো একদম টেস্টিং হবে কালকে, কালকে একদম ওনার বাড়ির কাছে টেস্টিং হবে ঠিক বিকেলে, একদম সাত তারিখ বিকেলে কালকেই তোমরা ওনার টেস্টিং যা যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। কুকড়াহাটি যেতে যে খেজুরতলা পড়ে, তো ওই খেজুরতলাতে এনার বাড়ি এবং বাড়ির কাছেই নতুন যে সেট আপ এএসবি ক্যাবিনেটের নতুন model Apanjan sound three pop top নিয়ে এবং থ্রি ব্যাস নিয়ে টেস্টিং হবে একদম আগামীকাল। তোমাদের বলে দিলাম, কালকের কিন্তু আরও একটা সেট আপের টেস্টিং আছে, তোমরা জানো, যেটা এম তোমার হচ্ছে এইচ এম এস সাউন্ড যেটা হলদিয়া, ওরও কালকে টেস্টিং আছে, তোমরা জানো লাল বাবা গ্রাউন্ডের কাছে, লাল বাবা যে কোম্পানি আছে ওখানে যে মাঠ আছে ওই মাঠে। তো এএসবি লোগোটা দেখতে পাচ্ছ এবং এই যে পপ ব্যাসটা দেখতে পাচ্ছ, থ্রি থ্রি পপ ব্যাস মানে তিনটে স্পিকার লাগানো যাবে, চারটে নয় তিনটে করে। আর তিনটে করে এদিকে পপ টপ দেখতে পাচ্ছ, ওদিকে ব্যানারটা দেখতে পাচ্ছ আপনজন ইলেকট্রিক। তো এনার ঠিকানা একদম তোমাদের আবারও বলে দিই। তো বাইরে দেখতে পাচ্ছ টপ র্যাক সমস্তটাই দাঁড়িয়ে আছে। এনার ঠিকানাটা আরেকবার বলে দিই, তোমরা চৈতন্যপুর থেকে কুকড়াহাটির দিকে আসতেই যে রেল লাইন পড়ে, রেল লাইনের পরেই যে খেজুরতলা, ওই খেজুরতলাতে এনার হচ্ছে বাড়ি, ওখানেই এনার ঠিকানা। আমি চেষ্টা করব লোকেশানটা দেওয়ার, তোমরা ওই লোকেশান ধরে একদম এনার টেস্টিংয়ে কালকে চলে আসবে, একদম মিস করো না। তো একই সাথে দুটো সেট আপের টেস্টিং, এইচ এম এসেরও টেস্টিং আছে, আমি চেষ্টা করব দুটো সেট আপের টেস্টিং তোমাদেরকে তুলে ধরতে। এখানে রঙের কাজ চলছে, একদম লেখার কাজ। তো সেট আপ নতুন এসেছে, লেখার কাজটা বাড়িতেই করছে। তো ক্যাবিনেট সেন্টারে কোনো লেখা হয়নি, জাস্ট সেট আপ তৈরি করে জালি নিয়ে চলে এসেছে।